প্রিয় স্টুডেন্ট, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব রিনিউয়াল সম্পর্কে, কারণ অনেক ছাত্রছাত্রী আছো যারা তোমরা ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং third year term and exam দিয়েছো নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে, এবং যারা এখন ওয়েট করছো তোমাদের কবে এক্সাম রেজাল্ট কবে প্রকাশিত হবে সেই বিষয় নিয়ে, এবং অনেকে আছো যারা ফার্স্ট ইয়ার ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারের কিছু ক্যান্ডিডেট বা স্টুডেন্ট যারা তিরিশ সাত দু হাজার চব্বিশে যখন you নেতাজী সুভাষ ওপেন ইউনিভার্সিটি যখন তাদের রিনিউয়ালের জন্য নোটিশ পাবলিশ করেছিল এবং এক মাস ধরে যে তাদের রিনিউয়াল প্রক্রিয়া চলেছিল, সেই সময় যারা তোমরা রিনিউয়ালটা করতে পারোনি, রিনিউয়ালটা যারা করতে পারোনি, হয়তো কিছু কারণবশত তোমাদের হয়ে ওঠেনি, হয়তো সেটা অর্থের অভাব হতে পারে বা কোনো বিশেষ কিছু কারণবশত, সেই তাদের জন্য আজকের ভিডিওটা। অর্থাৎ তারা অনেকেই টেনশনের মধ্যে আছে যে তোমাদের ক্ষেত্রে দ্বিতীয় কোনো সুযোগ দেবে কিনা। তবে এটুকুনি কনফার্ম জেনে রাখো, দ্বিতীয় সুযোগ কিন্তু তোমাদের নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি অবশ্যই দেবে, কারণ ফার্স্ট যে চান্স দেওয়ার পর তারা সেকেন্ড চান্স তারা দেয়, তাই এই ক্ষেত্রে তোমাদের ব্যতিক্রম হবে না। তোমরা যারা এক্সাম দিয়েছো, রেজাল্টের জন্য ওয়েট করছো, রেজাল্ট তোমরা হাতে পাও এবং রেজাল্ট পাওয়ার এক থেকে দেড় মাসের মধ্যেই কিন্তু তোমাদের এই সেকেন্ড সুযোগটা তোমাদের দেওয়া হবে রিনিউয়ালের জন্য, এবং এই সময় এই সময় কিন্তু তোমরা অবশ্যই রিনিউয়ালটা করে নিও, কারণ এই সময় যদি তোমরা রিনিউয়ালটা মিস করে দাও তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের আগামী রিনিউয়াল যদি মানে রিনিউয়ালটা যদি না করো তো সেক্ষেত্রে কিন্তু তোমরা অ্যাসাইনমেন্ট এক্সাম বা ফাইনাল এক্সাম, পরবর্তী যে ফাইনাল এক্সাম আসছে আসবে বা তোমরা যে বইপত্র পাওয়ার বিষয়ে কিন্তু এইগুলো কিন্তু তোমরা কিন্তু নাও পেতে পারো। তাই সেক্ষেত্রে তোমরা অবশ্যই এই যে সেকেন্ড চান্স বা লাস্ট চান্স তোমাদের দেবে, এটা কিন্তু অবশ্যই তোমরা মিস করো না। তবে বলে রাখি, তোমাদের রেজাল্ট পাওয়ার এক থেকে দেড় মাসের মধ্যেই কিন্তু এই প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে। এবং আমরা জানি যে তিরিশ সাত দু হাজার চব্বিশে যখন নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি তাদের রিনিউয়াল যে নোটিশ তারা পাবলিশ করেছিল বিডিপির জন্য, অর্থাৎ বিডিপি যারা ইউজিতে যারা পড়ছে first year, second year, third year, এবং তোমরা জানো সেক্ষেত্রে কিছু রেজিস্ট্রেশন ইয়ার কিন্তু তারা উল্লেখ করেছিল কারা এলিজিবল হবে বা কারা ফার্স্ট এবং সেকেন্ড রিনিউয়াল তারা করতে পারবে। সেখানে উনিশ কুড়ি, কুড়ি একুশ এবং একুশ বাইশ, বাইশ তেইশ সেক্ষেত্রে তারা কিন্তু ফার্স্ট এবং সেকেন্ড রিনিউয়ালের জন্য তারা কিন্তু এলিজিবল ছিল। আর তেইশ চব্বিশ অর্থাৎ যারা তেইশ চব্বিশে যারা অ্যাডমিশন নিয়েছিল অর্থাৎ বিডিপি বা ইউজি কোর্সের জন্য, তারা কিন্তু শুধুমাত্র ফার্স্ট রিনিউয়ালের জন্য তারা এলিজিবল ছিল। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি যেখান থেকে ফিজ একটা স্ট্রাকচার তোমাদের দেওয়া আছে, অর্থাৎ যারা উনিশ থেকে কুড়ির ক্যান্ডিডেট ছিলে বা এখনও যারা আছো তাদের ক্ষেত্রে বলে রাখি, তাদের ক্ষেত্রে রিনিউয়ালটা তোমার হচ্ছে বিডিপি আর্টস বা কমার্সের ক্ষেত্রে দু হাজার সাতশো টাকা এবং B D P science non based subsidy পেপারের ক্ষেত্রে তিন হাজার সাতশো, আর B D P science lab based subsidy পেপারের জন্য যারা ম্যাথমেটিক্স বা সাবসিডারি ফিজিক্স আছে, বোটানি আছে, জুলজি তাদের ক্ষেত্রে চার হাজার আটশো ছেষট্টি টাকা। এবার বলে রাখি যারা একুশের যারা ছাত্রছাত্রী অর্থাৎ একুশে যারা অ্যাডমিশন নিয়েছেন বা যারা ভর্তি হয়েছিল তাদের ক্ষেত্রে কিন্তু আর্টস বা কমার্সের ক্ষেত্রে কিন্তু তিন হাজার তিরিশ টাকা এবং সায়েন্সের ক্ষেত্রে কিন্তু তোমাদের লাগবে পাঁচ হাজার দুশো টাকা বা ঠিক আছে।
এবার বলে রাখি, যারা বাইশের ক্যান্ডিডেট আছো বা তেইশের ক্যান্ডিডেট বা চব্বিশের ক্যান্ডিডেট যারা আছো তাদের ক্ষেত্রে বলে রাখি, এখানে তোমাদের যে রিনিউয়াল করার যে ফিজটা সেটা আর্টসের স্টুডেন্ট যারা আছো এবং যারা কমার্সের স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে কিন্তু তিন হাজার নশো টাকা লাগবে। এবং যারা বিএসসি ফিজিক্স করছো বা কেমিস্ট্রি বা জুলজিতে যারা বিএসসি করছো তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচ হাজার আটশো এবং যারা জিওগ্রাফি এবং বোটানি বোটানিতে যারা বিএসসি করছো তাদের ক্ষেত্রে পাঁচ হাজার ছশো, আর যারা ম্যাথমেটিক্স করছো তাদের পাঁচ হাজার দুশো টাকা কিন্তু লাগবে। তাহলে এই হচ্ছে তোমাদের ফিজের স্ট্রাকচারটা, অর্থাৎ যারা বাইশের ক্যান্ডিডেট আছে বা যারা তেইশ বা চব্বিশের ক্যান্ডিডেট যারা আছে, অর্থাৎ যারা ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার যারা উঠবে বা সেকেন্ড ইয়ার থেকে যারা থার্ড ইয়ার উঠবে তাদের ক্ষেত্রে কিন্তু তোমাদের এই পরিমাণ ফিস কিন্তু তোমাদের রিনিউয়ালের ক্ষেত্রে দিতে হচ্ছে। এবার একটা বিষয় বলে রাখি, রিনিউয়াল কারা করবে? দেখো, যারা ফার্স্ট ইয়ারে পড়ছো তারা তোমরা জানো যে মানে নেতাজী সুভাষ ওপেন ইউনিভার্সিটি কি করে, তোমাদের ফার্স্ট ইয়ার পড়াশোনা করার সময় কিন্তু তোমাদের পরীক্ষা হওয়ার আগেই বা অ্যাসাইনমেন্ট এক্সাম এইগুলো বা ফাইনাল পরীক্ষা হওয়ার আগে কিন্তু তোমাদের সেকেন্ড ইয়ারের অ্যাডমিশনটা নিয়ে নেয়, বা যারা সেকেন্ড ইয়ার পড়ে তাদের জন্য থার্ড ইয়ার অ্যাডমিশনটা নিয়ে নেয়। অর্থাৎ এক্ষেত্রে এটাই হচ্ছে রিনিউয়াল, অর্থাৎ এই যে ফার্স্ট পেজ তোমাদের দিয়েছিল বা ফার্স্ট চান্স তোমাদের দিয়েছিল, সেক্ষেত্রে যারা এটা মিস করেছে তাদের ক্ষেত্রে কিন্তু সেকেন্ড চান্সটা দিতে চলেছে, তাই তোমরা এটা কিন্তু মিস করো না। আর যে ফিস তোমাদেরকে দিতে হবে বা পে করতে হবে সেটা কিন্তু তোমাদের বলা হলো। আর একটা বিষয়টাকে যে অনেকে দেখো স্টুডেন্টশিপ রিনিউয়াল যেটা বলে সেটা কিন্তু অনেকে পে করে বা অনেকে পে করে না, যে বিশেষ করে যারা থার্ড ইয়ারের স্টুডেন্ট আছে ধরো তাদের ক্ষেত্রে কিন্তু অনেকের কাছে এস এম এস কিছুদিন আগেও যাচ্ছিল যে তোমরা স্টুডেন্টশিপ রিনিউয়ালের জন্য ছশো টাকা পে করার কথা বলছিল। সেক্ষেত্রে অনেকে একটু কনফিউশনের মধ্যে ছিল যে করবো কি করবো না। এটা দেখো, এটা ডিপেন্ড করে তোমার ওপর, অর্থাৎ যদি কোনো থার্ড ইয়ার স্টুডেন্ট সে যদি পাস করে যায় প্রত্যেকটা বিষয় সেক্ষেত্রে কিন্তু না করলে হবে, কিন্তু হতে পারে কোনো স্টুডেন্ট সে একটু সংশয়ের মধ্যে আছে, কোনো সাবজেক্ট হয়তো তার এনসি আসতে পারে বা ব্যাক আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু তাকে কিন্তু এই ছশো টাকা দিয়ে স্টুডেন্টসের রিনিউয়াল করা থাকলে কিন্তু সে পরবর্তী ফোর্থ ইয়ারে যখন কোনো কারণে যদি ব্যাক আসলো বা এনসি আসলো সেক্ষেত্রে কিন্তু ওই পার্টিকুলার সাবজেক্টটা কিন্তু সে এক্সাম দিতে পারবে। সেক্ষেত্রে কিন্তু তাকে আর পুনরায় যে এই যে ফিসটা দিতে হচ্ছিলো অর্থাৎ রিনিউয়ালের ক্ষেত্রে সেই পরিমাণ টাকা দিতে হবে না, শুধুমাত্র ছশো টাকা দেওয়া থাকলে কিন্তু সেই পার্টিকুলার কিছু সাবজেক্টে যেগুলোতে সে ব্যাক পাবে বা যেগুলোতে সে এনসি পাবে সেগুলো কিন্তু সে এক্সাম দিতে পারছে। আর যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে বলে রাখি তাদের ক্ষেত্রে যে এই যে তোমাদের যে পরিমাণ রিনিউয়াল পে করতে হচ্ছে এর মধ্যে কিন্তু এই স্টুডেন্টসের রিনিউয়ালটা তোমাদের অ্যাড করা থাকে ছশো টাকা। তাই সেক্ষেত্রে তোমাদের কোনো রকম টেনশন নেওয়ার প্রয়োজনে তোমাদের ছশো টাকা পে না করলেও হবে। এটা এটা কারা করবে, এটা যে বিশেষ করে যে থার্ড ইয়ারের স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে। আর বলে রাখি বিষয়টা কি যে তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই পাবলিশ হতে চলেছে, কারণ এর আগে আমি তোমাদের ভিডিও দিয়েছিলাম যে এপ্রিল মাসের শেষের দিকে, কিন্তু এপ্রিল মাসের শেষের দিকে চান্স আছে এটা পাবলিশ হওয়ার, রেজাল্ট পাবলিশ হওয়ার, তাই তোমরা একটু ওয়েট করো। আর রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে কিন্তু তোমাদেরকে এই সুযোগটা দেওয়া হবে সেকেন্ড চান্স, অর্থাৎ এটাই তোমাদের সেকেন্ড চান্স রিনিউয়াল করার জন্য। এই সেই সেকেন্ড চান্স কিন্তু তোমরা মিস করো না। মিস যদি করো, রিনিউয়াল যদি পরবর্তী সময় যদি না করা থাকে তোমরা কিন্তু রিনিউয়ালের যে রিসিপ্ট কপি, মানে যে তোমরা ইয়েটা পাচ্ছ, অর্থাৎ যে কপিটা পাচ্ছ রিনিউয়াল করা, সেই কপিটা না নিয়ে গেলে তোমরা কিন্তু সেখান থেকে বই পাচ্ছ না, এমনকি তোমরা অ্যাসাইনমেন্ট এক্সাম দিতে পারবে না, ফাইনাল এক্সাম দিতে পারবে না। তাই সেক্ষেত্রে আর তোমরা কিন্তু এটা মিস করো না। তাই প্রত্যেককে একটু ওয়েট করো রেজাল্টের জন্য, রেজাল্টটা হয়ে গেলে তোমাদের কিন্তু এই সুযোগটা দেবে। সো আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত ছিল। তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা নতুন আছো, এবং অবশ্যই লাইক শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।